টমেটো খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। কপি খাওয়া হালাল হারাম, দলিল নাই, এজন্য হালাল। পাঙ্কাশ মাছ খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। এবার আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রেজাউল করিম আবরার সাহেবের একটা প্রশ্ন করছিল যে জর্দা গুল খাওয়া যাবে কিনা। উনি এটার উত্তর দিতে গিয়ে অনেকগুলা কথা উনি উল্লেখ করছেন যে
ইসলামী শরিয়ার মূলনীতি বুঝেন। মাতউমাত, খাবার, খাবারের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি কি? খাবারের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি হলো আসলু শাই আল ইবাহা, সব খাবার খাওয়া জায়েজ, শুধু ওই খাবার খেতে পারবেন না যে খাবার খাওয়া সুস্পষ্ট হারাম।
শরীয়তের মূল নীতি উল্লেখ করছেন, তার মূল নীতি ভিত্তিতে নিজের থেকে কিয়াস করি উদাহরণ দিয়ে রে বিভিন্ন খাদ্যদ্রব্যের নাম বলিয়ে রে এটাকে জায়েজ এবং হালাল করার জন্য উনি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছেন। তো সেই সমাজে যে পাবলিকের আছে তারা তার উত্তরে সন্তুষ্ট হয়েছে কিনা আল্লাহ আলম, আমরা তার উত্তর সন্তুষ্ট হইতে পারি নাই বলে আমি তাদের বিজ্ঞ আলেম যে বাংলাদেশের এবং পাকিস্তানের এবং ভারতের উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত আলেম যে মুফতি শফি সাহেব, যিনি মারিবুল কোরআন কিতাব ইয়াটা লিখছিলেন, কোরআন তাফসীর লিখছিলেন মারিবুল কোরআনের, এই মারিবুল কোরআন, মারিবুল কোরআনের সূরা আন-নূরে, সূরা আন-নূরে যে কথাটা আসছে উনি তার তাফসিরে নিয়ে আসছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটা নিয়ে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাসগৃহের মধ্যে মসজিদ অথবা নামাজ পড়ার বিশেষ জায়গা তৈরি করার এবং তাকে পবিত্র রাখার আদেশ করতেন, আদেশ করেছেন, যেটা ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ হাদিসটা নিয়ে আসছেন। এবং মহিউদ্দিন খান যিনি হানাফি মাযহাবের একজন আলেম, উনি এই এটা অনুবাদ করছিলেন। তাহলে কি বলছে যে মসজিদের জায়গাগুলো পবিত্র রাখার জন্য আদেশ করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেখানে আমরা প্রত্যেকে জানি যে কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে নিষেধ করছে শুধু দুর্গন্ধের কারণে। আচ্ছা, ওইখানে প্রকৃতপক্ষে এই যে তোরফা, তোরফা শব্দের অর্থ মসজিদ নির্মাণ করা, পাক পবিত্র রাখা এবং মসজিদের প্রতি সম্মান প্রদর্শন করা ইত্যাদি সব এর অন্তর্ভুক্ত। পাক পবিত্র রাখার মধ্যে নাফাকি এবং নোংরামি থেকে পবিত্র রাখা এবং দুর্গন্ধ যুক্ত বস্তু থেকে পবিত্র রাখা উভয় এর মধ্যে দাখিল। আচ্ছা, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুন ও ফেজ, ফেজ দিয়ে ফেজ খেয়ে মুখ না ধুয়ে মসজিদে গমন করতে নিষেধ করেছেন। সাধারণ হাদিস গ্রন্থ সমূহে যে কিতাবগুলোতে আমরা পাই এখানে লেখা আছে যে বর্ণিত আছে যে সিগারেট, হুক্কা, পান, তামাক খেয়ে মসজিদে যাওয়া তেমন নিষিদ্ধ, মসজিদ দুর্গন্ধমুক্ত কেরোসিন তেল জ্বালানো এমন নিষিদ্ধ। এখান থেকে আমরা এই দলিলটা পাইলাম। উনি যে কথাগুলো বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়
টমেটো খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। কপি খাওয়া হালাল হারাম, দলিল নাই, এজন্য হালাল। পাঙ্কাশ মাছ খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। এবার আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান।
মাছ ছিল না, শশা ছিল না, এগুলি আজে বাজে কথা। তার জবানে সে মনে করতেছে তার জবানায় যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানায় জিনিসগুলো নাই, এগুলো সে নিজেদের লেখাপড়া না থাকার কারণে এই কথাগুলো বলে। অনেকে মনে করতেছে অনেক বড় বিজ্ঞ আলেম। আরে বা অনেক বড় বিজ্ঞ আলেম হলে তোমার মাথার ভিতরে এই থিওরি কেন আসে? যে জিনিসটা আল্লাহর হাতে সৃষ্টি, যে জিনিসটা আল্লাহর হাতে সৃষ্টি, ওই জিনিসটা তোমার যুগে যদি পাওয়া যায়, ওই যুগে ছিল না, তোমাকে কে বলছে? তুমি বলছো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো শশা খাইছে? অথচ সহিহ মুসলিমের হাদিসে আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিসে স্পষ্টভাবে রাসূল সাল্লাম জাফর রাদিয়াল্লাহু আনহু বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি সতেজ খেজুরের সঙ্গে শশা মিশিয়ে খেতে দেখছি, খেজুরের সাথে শশা মিশিয়ে গেছে। আরেকটা আবু দাউদের হাদিসে আমরা পাই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন হ্যাংলা পাতলা ছিলেন তখন ওনার শারীরিক স্বাস্থ্য বাড়ানোর জন্য ওনার মা কি করছে, খেজুরের সাথে শশা মিক্স করে ওনাকে খাওয়াইতেন, পরে উনি স্বাস্থ্যবান হয়েছিলেন। পরে রাসূল সাল্লামের ঘরে গেছিলেন। যে হাদিসটা আবু দাউদের তিন হাজার আটশো তেষট্টি নম্বর হাদিসে আসছে। তাহলে তুমি বলতেছো যে শশা ছিল না রাসূল সাল্লামের যুগে। এই যে কথাগুলো বল, রাসূলের যুগে ফাঙ্গাস মাছ ছিল না। মাছের কথা আল্লাহ পাক কোরআন মাজিদ স্পষ্ট বলে দিছে, রাসূল সাল্লাম মাছের কথা বলে গেছে, সমুদ্রের মৃত মাছ হালাল বলা হয়েছে। তাহলে এগুলো দিয়ে উদাহরণ দিয়ে তাম্মুক গুল জর্দা এগুলো হালাল কিভাবে করে এসে? অথচ আন্তর্জাতিক ক্যান্সার গবেষণাকে, আন্তর্জাতিক ক্যান্সার গবেষণা প্রতিষ্ঠান ফ্রান্সের আইএআরসি, আইএআরসির এর গবেষকেরা এদের মতে যারা তামুক জাতীয় দ্রব্য দিই, তামুক জাতীয় দ্রব্য যেমন জর্দা, চুন, কাঁচা সুপারি, খড় দিয়ে পান খায়, তাদের অন্যান্যদের তুলনায় ওরাল বা মুখের ক্যান্সার হওয়ার ঝুঁকি প্রায় পাঁচ গুণ বেশি। কারো যদি এক গুণ থাকে ওদের পাঁচ গুণ হয়। আর দক্ষিণ এশিয়ার মধ্যে, উপমহাদেশের দক্ষিণ এশিয়ার মধ্যে আটান্ন পার্সেন্ট লোকের মুখের এবং মুখ গহ্বরের ক্যান্সার আক্রান্ত বেশি দেখা যায়। তাহলে এদের মতো আলেমদের ফতুয়ার কারণে আজকে ক্যান্সারের ঝুঁকিতে মানুষ ভুগতেছে। গুলকে জর্দাকে হালাল করে দিচ্ছে, গুলকে জর্দাকে তারা তাদের ওই জন্য আলেমের আবার ফতুয়া দিচ্ছে এটা মাকরু। আরে মাকরু হইলে তো ঠিক আছে, অপছন্দনীয়, তাইলে এটা করো কেন? আল্লাহ হেফাজত করুক। যে এই আজে বাজে এই যে কথাগুলো বলছে, খাদ্য জাতীয় জিনিসগুলো, মাছ জাতীয় জিনিসগুলো, যে সমস্ত পানি সৃষ্টি করে, যেগুলো আল্লাহ জমিন থেকে ফসল উৎপাদন করার, এগুলো পূর্ব আগে ছিল, এখনো আছে, সামনে থাকবে। যে সমাজে যে জাতির জন্য যে খাদ্য প্রয়োজন, আল্লাহ ওই জাতির জন্য ওই খাদ্য খাদ্য জমিন থেকে উৎপাদন করবে, পশু পাখির মাধ্যমে দিবে, নদী সাগরের মধ্যে দিবে। কিন্তু আমরা এরকম কথা বলবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানা ফাঙ্গাস মাছ ছিল না, কেন বলছে তোমার ফাঙ্গাস মাছ ছিল না? রাসূলের জমানা ফাঙ্গাস মাছ ছিল না কে বলছে? কোন জায়গা পাইছো? সমুদ্র ছিল, সেম বাহার ছিল, সেম সাগর ছিল, তাহলে কেন ফাঙ্গাস মাছ ছিল না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানা শশা ছিল না? তুমি বলছো শশা শশা খাইছে কিনা? তাহলে স্পষ্ট বুখারী মুসলিমের হাদিস এসেছে, আবু দাউদের হাদিস এসেছে। যাই হোক, আল্লাহ পাক আমাদের এই ধরনের জাহেল বক্তা থেকে নিরাপত্তা দান করুন, আমরা সেই দোয়াই করি। এদের বক্তব্য শুনবেন, কোনো দলিল পাবেন না, দলিল ছাড়া কথা বলবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।